অবশেষে প্রতীক্ষার অবসান হতে চলেছে বামনহাটবাসীর। আজ চিফ প্যাসেঞ্জার ট্রান্সপোর্টেশন ম্যানেজার এবং প্রিন্সিপাল চিফ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এসেছিলেন বামনহাট রেল স্টেশন পরিদর্শনে। পিছনের বিভিন্ন দিক খতিয়ে দেখেন তারা। এদিন মূলত নিউ কোচবিহার বামনহাট সেকশনে বৈদ্যুতিক লাইনের কাজ খতিয়ে দেখতে আসেন এই প্রতিনিধি দল। এরপরে সিদ্ধান্ত হয় বামনহাট থেকে বৈদ্যুতিক ইঞ্জিনের ট্রায়াল রানের। ধূপ জ্বালিয়ে, নারকেল ফাটিয়ে অবশেষে সবুজ পতাকা নাড়িয়ে বৈদ্যুতিক ইঞ্জিনের যাত্রা শুরু হয় বামনহাট থেকে। এদিনের এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে সকাল থেকেই স্টেশন চত্বরে ভিড় ছিল চোখে পড়ার মতো। বামনহাটবাসীরা জানান এই দিনটির অপেক্ষায় ছিলেন তারা, অবশেষে সেই প্রতীক্ষার অবসান হলো আজ। তারা জানান কেবল ট্রায়াল রান হলো, এখন কবে থেকে প্যাসেঞ্জার ট্রেন চলবে ইলেকট্রিকে সেটাই দেখার বিষয়। এ বিষয়ে নির্দিষ্ট কিছু জানায়নি রেল আধিকারিকেরা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।